আপনাদের কি কখনো মনে হয়েছে আপনি চেষ্টা করছেন বদলাতে, কিন্তু কিছুতেই তা হচ্ছে না? নতুন রুটিন শুরু করেন, আবার কয়েকদিনের মধ্যেই হাল ছেড়ে দেন। ঠিক যেমন অর্ণব নামে ছেলেটা প্রতিদিন বলে, আগামীকাল থেকে বদলাব, কিন্তু সেই আগামীকাল আর আসে না। অর্ণব ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত, ভালো কিছু করবে, বড় হবে, সবাইকে গর্বিত করবে। কিন্তু বাস্তবটা ঠিক অন্যরকম। স্কুলে ফলাফল খারাপ, বন্ধুরা এড়িয়ে চলে, পরিবারের চাপ বাড়ে, আর সে প্রতিদিন বলে, আগামীকাল থেকে বদলাব। কিন্তু সেই আগামীকাল আর কখনো আসে না। একদিন পরীক্ষার ফলাফল হাতে নিয়ে সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সবসময় ব্যর্থ হব? আমি কি কখনো নিজের জীবন বদলাতে পারবো না? সেই রাতে অর্ণবের মা তার পাশে বসে বললেন, অর্ণব, বড় বড় বদল আসে ছোট ছোট অভ্যাস থেকে। তুমি যদি প্রতিদিন ছোট কিছু করো, একদিন তুমি নিজেই অবাক হয়ে যাবে। সেই কথাই অর্ণবের জীবন বদলে দেয়। সে ঠিক করে, আজ থেকেই ছোট ছোট অভ্যাসের মাধ্যমে নিজের জীবন পরিবর্তন করবে। এবার আমরা শিখব কিভাবে atomic habits বই থেকে নেওয়া আটটি নিয়ম অর্ণবের জীবনে বদল আনতে সাহায্য করে আর আপনার জীবনেও আনতে পারে। তো চলুন জানা যাক কি সেই নিয়ম যেটা অর্ণবের জীবন পুরোপুরি পাল্টে দিয়েছে এবং হতে পারে আপনার জীবনও পুরো পাল্টে দিতে পারে। চলুন শুরু করা যাক। প্রথম নিয়ম, atomic habits, অর্থাৎ ছোট কিন্তু শক্তিশালী পরিবর্তন। অ্যাটমিক মানে ক্ষুদ্র, হ্যাবিট মানে অভ্যাস। বইটি বলে, প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করলে এক বছরে আপনি সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যেতে পারেন। ছোট পরিবর্তন উপেক্ষা করলে দীর্ঘমেয়াদী ফলাফল ভয়ানক হতে পারে। অর্ণব প্রথমে অল্পই কিছু করত। সকালে দু মিনিট পড়াশোনা, দিনে পাঁচ মিনিট ডায়েরি লেখা। মনে হচ্ছিল তুচ্ছ, কিন্তু সেই ছোট ছোট অভ্যাসগুলি একদিন বিশাল রূপ নেয়। দ্বিতীয় নিয়ম, আইডেন্টিটি চেঞ্জ, অর্থাৎ আমি কে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের পরিচয় পরিবর্তন করা। অর্ণব আগে নিজেকে বলতো, আমি কখনো নিয়মিত হতে পারি না। কিন্তু বইতে বলা আছে, আপনি প্রথমে আপনার পরিচয় বদলান, তারপর অভ্যাস বদলাবে। অর্ণব বলল, আমি একজন ধৈর্যশীল, নিয়মিত ও উন্নতির জন্য প্রতিদিন চেষ্টা করি। এই নতুন পরিচয় তার প্রতিটি ছোট ছোট অভ্যাসগুলি চালিয়ে যেতে সাহায্য করে। তৃতীয় নিয়ম, মেক it obvious, অর্থাৎ অভ্যাসকে চোখে পড়ার মতো করুন।
অর্ণব চায় প্রতিদিন পড়াশোনা শুরু করতে। সে বই রাখে বালিশের পাশে। প্রতিদিন ঘুম থেকে উঠলেই সে বই দেখে। অভ্যাস শুরু। ছোট পরিবর্তন, কিন্তু চোখে পড়ার কারণে এটি তার জীবনে নিয়মিত হয়ে ওঠে। চতুর্থ নিয়ম, মেক it attractive, অর্থাৎ অভ্যাসকে উপভোগ্য করুন। অর্ণব প্রথমে পড়াশোনা পছন্দ করত না, তাই সে সিদ্ধান্ত নিল পড়াশোনা করার পরে সে পাঁচ মিনিট তার প্রিয় গান শুনবে। ধীরে ধীরে অভ্যাসটি শুধুমাত্র দায়িত্ব নয়, আনন্দদায়ক অভিজ্ঞতায় পরিণত হয়। পঞ্চম নিয়ম, মেক it easy, অর্থাৎ শুরুটা ছোট করুন। বড় লক্ষ্য ভয় দেখায়। অর্ণব প্রথমে দিনে দু মিনিট পড়ত, ডায়েরি লিখত। ধীরে ধীরে সে স্বাভাবিকভাবে কুড়ি মিনিট পর্যন্ত করতে সক্ষম হয়। শুরুটা ছোট, কিন্তু অর্জনটা বড়। তাই শুরুটা সবসময় ছোট দিয়েই শুরু করুন। একদিন দেখবেন সেটা ঠিক একটা বড় কিছুতে পরিণত হয়ে গেছে। ষষ্ঠ নিয়ম, মেক it satisfying, অর্থাৎ অভ্যাস শেষ করার পরে নিজেকে পুরস্কৃত করুন। অর্ণব প্রতিদিন ডায়েরি লেখার পরে ক্যালেন্ডারে টিক দিত। সাত দিন ধারাবাহিক থাকলে সে নিজেকে ছোট একটি উপহার দিত। এই সন্তুষ্টি তাকে ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করেছিল। সপ্তম নিয়ম, হ্যাবিট স্ট্যাকিং ফর্মুলা, অর্থাৎ অভ্যাস যুক্ত করুন। বইতে বলা হয়েছে, নতুন অভ্যাস যুক্ত করুন পুরনো অভ্যাসের সঙ্গে। যেমন সকালে ঘুম থেকে উঠে জল খাওয়া এবং শেষে পাঁচ মিনিট পড়াশোনা করা। অর্ণব এই পদ্ধতি ব্যবহার করে পুরনো অভ্যাসকে নতুন অভ্যাসের সঙ্গে জুড়ল। ফলে নতুন অভ্যাস তার দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেল। অষ্টম নিয়ম, the power of consistency, অর্থাৎ ধারাবাহিকতা। শুরুতে অর্ণব উন্নতি দেখেনি, ফলে সে হতাশ হল, কিন্তু প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি চালিয়ে গেল। একদিন সে লক্ষ্য করল যে তার মনোযোগ, আত্মবিশ্বাস এবং ফলাফল একেবারে বদলে গেছে। এই ছিল আটটি নিয়ম যেগুলি অর্ণবের জীবন পুরোপুরি পাল্টে দিয়েছে। আমি আশা করি আপনাদের জীবনেও কিছু হলে পরিবর্তন আনবে। অর্ণব এখন অন্য মানুষ। সে আগের মতো হতাশ নয়। তার জীবনের ছোট ছোট সফলতা তাকে প্রতিদিন অনুপ্রাণিত করে। মা বললেন, দেখেছ, এতদিনে কিছু না হলেও প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ তোমাকে আজ এখানে নিয়ে এসেছে। এই গল্প আপনাকে বলতে চাচ্ছে, আপনি যদি ছোট অভ্যাস নিয়মিত চালিয়ে যান, আপনার জীবনও বদলে যাবে। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি একদিনে বড় সফলতায় পরিণত হয়। তাহলে আজই শুরু করুন। আজকের ছোট অভ্যাস আগামীকালের বড় সফলতা হয়ে উঠবে। কমেন্টে লিখুন, আমি আজ থেকে এক পার্সেন্ট ভালো হব। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা আরও একটি জীবন বদলে যাওয়া বই নিয়ে আসব। মনে রাখবেন, ছোট অভ্যাসই বড় জীবন তৈরি করে।
See you in the next journey. Stay powerful, stay wise.